আসসালামু আলাইকুম বিয়স। তা আজকে আমরা বানাবো হলো ডিমের ডিম আলুর তরকারি, যেটা গরুর মাংসকে অবাধ করে দেয় বা এটা আমার বাচ্চারা খেতে খুবই পছন্দ করে। তা আমরা চলন চলে যাই এখন ডিম আলুর তরকারি কিভাবে আমরা রান্না করব, সেটা কিভাবে প্রকৃত করব তা আমরা দেখে দিই। তো এখন আমি ডিমগুলি হালকা ভেজে নিব। তো বোঝে নেই, ডিমগুলো ভেজে নিব। এখানে আমি ডিমগুলি ভেজে নিচ্ছি। আমি এখানে হালকা হলুদ ব্যবহার করেছি যে ডিমটা যাতে কালারফুল হয়, যে বাচ্চারা খেতে পছন্দ করে আর কি। আমি এপিট এপিট করে ভেজে নিয়েছি ডিমগুলো নি। এখন আমি ডিমগুলি তুলে নিচ্ছি, একটা বাটিতে তুলে নিচ্ছি। আলুগুলিও আমি হালকা ভেজে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে হালকা এটা দেওয়ার পরে আগুন ধরে যায়। এটা কিন্তু রেস্টুরেন্টে যে ফাইভ স্টার রেস্টুরেন্টে রান্না করা যায় তখন কিন্তু এই কাজটা হয়, যেটা আমার সাথে হয়েছে। আমি কিন্তু তেলের পরিমাণটা খুবই কম ব্যবহার করবো। তাই হালকা হালকা করে আমি আলুগুলি ভেজে নিয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোও তুলে নিব। জাস্ট আমি পেঁয়াজটা দিয়ে দিব, লাড়াচাড়া করে নিচ্ছি। হ্যাঁ, আমি লবণ দিয়ে দিব পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, মরিচের গুঁড়ো। আমি সবগুলি পরিমাণ মতো নিয়েছি, যে বাচ্চারা খাবে সেই পরিমাণ। তো এটা আমি হালকা কুচিয়ে, এখানে কিন্তু আমি আদা রসুন একবার বিলকুলেই আমি ব্যবহার করি নাই কা, কারণ এই মুহূর্তে আমার কাছে আদা রসুন বাটা ছিল না। তারপরেও অসাধারণ হয়েছে তরকারিটা। তো এখন আমি সেই হালকা ভাজা আলুগুলো নিয়ে দিয়ে দিব, হালকা আমি কষিয়ে নিব। আমি কষায় নেওয়ার পর কষায় নিয়েছি, খুব সুন্দর করে কষায় নিব যে আমার মশলার যে কাঁচাটা ইয়া এটা যাতে না থাকে। তাই আমি এখন দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিয়ে দেওয়ার পর এটা আমি হালকা নেড়ে নিব, সুন্দর করে ভেজে নিব। এখন আমি এখানে ডিমটাও দিয়ে দিব। ডিমটা দিয়ে হালকা আমি নেড়ে নিব। দেখছি পুরাটাই আমি ভালো করে কষে নিচ্ছি। এখন আমি পরিমাণ মতো পানিটা দিয়ে দিব। এখানে জাস্ট পরিমাণ মতো পানি দিয়ে আমি এখানে এটা কষাই নেব। এটা যার আমার ঈদের পঞ্চম দিনের রাত্রের খাবারের ডিনার করার জন্য বাচ্চাদের জন্য হালকা যে একটা খাবার সেটা আমি নিয়েছি। যে দেখতে পাচ্ছেন এই হয়ে গেল আমার ডিম আলুর তরকারি, যেটা গরুর মাংসতেও অদ্ভুত করে যায়। এই হয়ে গেল। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। এটা বাচ্চাদের জন্য অসাধারণ একটা খাবার, মেহমানের জন্য, গেস্টের জন্য এটা খেলে এরা খুবই খুশি হবে। তাই অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। পুরো ভিডিও দেখার জন্য আপনাদের ধন্যবাদ জানাই যে আমার পুরো ভিডিওটা দেখবেন। অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল চ্যানেলটিকে। ধন্যবাদ। সালাম আলাইকুম।